হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসলাম। তো দেখতেই পাচ্ছ, প্রথমে আমি এখানে একটা নাইটির পিস নিয়ে নিচ্ছি, কিন্তু এখানে আমি নাইটি তৈরি করব না। তো এখানে আমি একটা নাইটির পিস দিয়ে ফ্রক তৈরি করব, খুব সুন্দর। তো দেখতেই পাচ্ছ আমি পিসটি নিয়ে নিয়েছি। তো যে কোনো নাইটির পিস থেকেও আমরা ফ্রক তৈরি করতে পারি। তো তোমরা যারা দেখছো প্রথম ভিডিওটি, প্লিজ লাইক করে দেখা শুরু করো। তো প্রথমে আমি নাইটির পিস দিয়ে দেখো ওপরের যে টপ পার্ট সেটা আমি কেটে নিয়েছি। তো এখানে আমার চার ভাঁজে কাপড়টি রেখেছি আর উল্টো ভাবে রেখেছি দেখো। তো এটা খোলা সাইড, এটা জয়েন্ট সাইড। তো আমি তোমাদের মাপটি দেখিয়ে দিচ্ছি। এটা হলো লম্বায় ষোলো ইঞ্চি এবং এর চওড়া নিয়ে নিয়েছি আমি সাড়ে এগারো ইঞ্চি। দেখো প্রথমে আমরা পুটের মাপ যেটা সেটা নিয়ে নেব। তো পুটের মাপ দেখো এখান থেকে পুটের মাপ আমরা নিয়ে নেব। মানে এই ফ্রকটি তৈরি হবে তেরো চোদ্দো বছরের মেয়েদের। তো পুট নিয়ে নিলাম আমি ছয় ইঞ্চি, এটা দেখতেই পাচ্ছ ছয় ইঞ্চি। এবারে এখান থেকে মোহরা নিয়ে নেব সাড়ে ছয় ইঞ্চি। তো এরপর দেখো আমি বডির মাপ নিয়ে নেব। বডি আমার আটত্রিশ, তো আটত্রিশকে চার দিয়ে ভাগ করলে সাড়ে নয় ইঞ্চি এবং দু ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নেব। তো দেখো সাড়ে নয় ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি আর এখান থেকে আমি দুই ইঞ্চি নিয়ে নিয়েছি। এবারে কোমরের মাপ নেব আমি নয় ইঞ্চি প্লাস দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তো এরপর দেখো এখানে মোহরাতে আমি এক ইঞ্চিতে রাউন্ড করে দেব, এইভাবে মিলিয়ে দেব দাগটিকে। তো এবারে দেখো এখান থেকে মোহরা থেকে কোমর পর্যন্ত দাগটিকে মিলিয়ে নিচ্ছি। তো দেখো এরপর আমরা নিয়ে নেব যে গলার চওড়া। তো গলার চওড়া এখান থেকে নিয়ে নেব আমরা আড়াই ইঞ্চি। তো আড়াই ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এবারে দেখো গলার যেটা লম্বা সেই লম্বাটা আমরা নিয়ে নেব। এখানে লম্বাটা নিয়ে নিলাম সাড়ে পাঁচ ইঞ্চি। তো এখান থেকেও আমি আড়াই ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এবারে এটিকে বক্স বানিয়ে নেব। বক্স বানিয়ে নিয়ে দেখো আমি এখানে রাউন্ড শেপ করে নেব, মানে গোল গলা করে নেব। তো সামনে এবং পিছনে দুটোই গোল গলা সমান করে একসঙ্গে কেটে নেব। তো এবার আমরা ড্রয়িং অনুযায়ী কেটে নেব। তো তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে বলছি প্লিজ একটা লাইক করে দিও, আর যদি মনে হয় যে সাবস্ক্রাইব করার মতো তবে সাবস্ক্রাইব করো। তো দেখো আমি কেটে নিলাম। এরপর দেখো এখান থেকে দুটো পার্ট বেরিয়ে আসলো। তো এখানে একটা সামনের পার্ট এবং পিছনের পার্ট বেরিয়ে যাবে। আর এরপর দেখো আমি একটা নিচের যে কুচির কাপড় সেটা নিয়ে নিয়েছি, আর এখানে কাপড়টি আমার দু ভাঁজে আছে। তো দেখো এর লম্বা নিয়ে নিয়েছি আমি আটাশ ইঞ্চি এবং এর চওড়া নিয়ে নেব আমি ফিতে ধরে মেপে। দেখো এখানে আমরা চওড়া নিয়ে নিয়েছি চৌত্রিশ ইঞ্চি, আর এটা হলো ডবল ভাঁজে আছে, তো এটা হবে কুচির কাপড়। তো দেখো এখানে আমি কুচির কাপড়টি এরকমভাবে দিয়ে নিলাম।
তো এখানে আমার টপ পার্ট এবং নিচের যেটা কুচির কাপড় কাটিং কমপ্লিট। এবারে আমরা নাইটির যে এক্সট্রা কাপড় ছিল সেখান থেকে আমরা হাতার কাপড়টি বের করে নেব। তো দেখো এখান থেকে আমি এক্সট্রা কাপড়টি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি একবার ভাঁজ করে নেব, ভাঁজ করে নিয়ে এখান থেকে আমি হাতা বের করব। তো দেখো জয়েন্ট সাইড থেকে আমরা হাতার কাপড়টি নিয়ে নেব। আর এখানে দেখো এর লম্বা নিয়ে নিচ্ছি আমি ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চি লম্বা নিয়ে এইরকমভাবে দুটো দাগ সমান করে নিয়ে নিলাম। আর ওপর থেকে আমরা তিন ইঞ্চিতে ডাউন করে নিলাম। এবার দেখো মোহরা নিয়ে নেব আমরা ছয় ইঞ্চি। তো এইভাবে হাতার শেপটি দিয়ে নেব। হাতার শেপটি দিয়ে এইরকমভাবে হাতাটিকে কেটে নেব। তো দেখো একদম সহজ হাতা কাটিং করা, কোনো কঠিন ব্যাপার না। তো দেখো একটা হাতা কাটিং করে নিলাম। এবারে আমি অপর সাইড থেকে হাতাটি কাটিং করব। তো দেখো এই সাইড থেকে আমি হাতাটি কাটিং করব, কারণ দেখো আমাদের সাইড এখানে আমি সেলাই দেব না, কারণ দেখবে কাপড় কেনার সময় নাইটির পিসের সাইডগুলো মানে কাপড় থেকে সুতো বের হয় না। তো সেই জন্য আমি হাতাতে এইরকমভাবে মাঝখান থেকে না কেটে সাইড থেকে কেটে নিলাম। তো বন্ধুরা তোমরা যারা নতুন ভাবছো সেলাই শিখবে তো অবশ্যই শিখতে পারো। তো খুব সহজভাবে আমি তোমাদেরকে দেখিয়েছি, আর আমার চ্যানেলে গিয়ে আরও নতুন নতুন ভিডিও দেখে আসতে পারো। তো দেখো আমি হাতা কাটিং করার পর যে এক্সট্রা কাপড় রয়েছে, তো এখান থেকে আমরা যে সাইডের ফিতা সেই ফিতা দুটো বের করে নেব। তো দেখো এইরকমভাবে লম্বাভাবে আমি কেটে নিচ্ছি। তো এখান থেকে আমি দুটো ফিতা করে নেব। তো ফিতা তোমরা চওড়াতে আড়াই ইঞ্চি করে রাখতে পারো এবং তোমাদের ইচ্ছে মতো আড়াই থেকে তিন ইঞ্চির মতো রাখতে পারো এবং লম্বাতে তোমরা নিজের ইচ্ছে মতো রাখতে পারো। তো দেখো আমি এখানে এই দুটো ফিতা কাটিং করে নিলাম। তো এখানে আমার ফিতা দুটো কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে আমি যে গলার যে পট্টি, সেই পট্টি কীভাবে কাটিং করতে হয় তোমরা অনেকেই যা বুঝতে পারো না। তো দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি গলার পট্টি কীভাবে কাটিং করতে হয়। তো দেখো কাপড়টিকে আমরা এইরকমভাবে একবার ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে আমরা যেটা গলার কাপড় বের হয়েছিল মানে কাটিং করার সময় ওপরের যে টপ পার্ট, তো সেই গলার কাপড়টিকে আমরা এই দেখো এইরকমভাবে বসিয়ে নেব। তো জয়েন্ট সাইডের সঙ্গে জয়েন্ট সাইড বসিয়ে নেব। বসিয়ে নিয়ে দেখো এইরকমভাবে দাগ কেটে নেব। তো আমরা এক ইঞ্চি করে দাগ কেটে নিলাম। তো এখান থেকে দেখো দাগ অনুযায়ী আমরা কেটে নেব। তো অনেকেই তোমরা বুঝতে পারো না গলার পট্টি কীভাবে কাটিং করতে হয়। তো দেখো এইরকমভাবে তোমরা গলার কাটিং করে নেবে। তো একটা গলার পট্টি আমি কেটে নিলাম। তো এই একই রকমভাবে আমি অপর গলার পট্টিটিও কেটে নেব।
তো দেখো এইরকমভাবে সেমভাবে বসিয়ে নেব জয়েন্ট সাইডের সঙ্গে জয়েন্ট সাইড। তারপরে এইরকম একটা দাগ কেটে নেব। দাগ কেটে নিয়ে এক থেকে দেড় ইঞ্চি করে চওড়া রেখে আমি আর একটি দাগ কেটে নেব। কেটে নিয়ে দেখো আমি গলার পট্টিটি কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই ফ্রকটা আমি কত সহজভাবে তোমাদেরকে কাটিং করে দেখালাম। তো তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো এরপর আমরা তোমরা কোন ভিডিও দেখতে চাও তো আমাকে কমেন্টে জানিও। তো দেখো গলার পটি দুটো সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। এখানে পুরো ফ্রক কাটিং কমপ্লিট। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো।